স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক নিয়মিত আয়োজন হ্যাশট্যাগে। বিজ্ঞানের নানা উদ্ভাবন, আবিষ্কার এবং ইন্টারনেট দুনিয়ার নানা খবর নিয়ে আমি আছি সঞ্জিদা শম্পা। প্রযুক্তির উৎকর্ষতার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ইন্টারনেটের গতি। ফোর জি ব্যবহারের পর সম্প্রতি আমরা ফাইভ জি এর ব্যবহার দেখেছি, কিন্তু এবার সব দিক থেকে উপরে সিক্স জি এর মতো গতির ইন্টারনেটের সফল পরীক্ষা চালিয়েছে চীন।
বিশ্বের দ্রুততম ইন্টারনেট সেবার রেকর্ড দখল করে নিয়েছে চীনের প্রতিষ্ঠান পার্পল মাউন্টেইন। নিজস্ব ল্যাবে রিয়েল টাইম ট্রান্সমিশনের পরীক্ষায় ফাইভ জি ইন্টারনেট নেটওয়ার্কের চেয়ে বিশ গুণ পর্যন্ত বেশি গতি অর্জন করতে সক্ষম হয় প্রতিষ্ঠানটি। সম্প্রতি এক ঘোষণায় চীনের গবেষকরা বিশ্বের প্রথম সিক্স জি ইন্টারনেট উদ্ভাবনের কথা জানায়। চীনা সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টের খবরে বলা হয়, পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের রাজধানী নানজিংয়ে অবস্থিত পার্পল মাউন্টেন ল্যাবে তিনশো ষাট চারশো তিরিশ গিগাহার্জের উন্নত প্রযুক্তির ওয়্যারলেস সিস্টেমের সাহায্যে সিক্স জি ইন্টারনেটের পরীক্ষায় সফল হয়, যার গতি ছিল একশো থেকে দুশো গিগাবাইট। ল্যাবের প্রধান কর্মকর্তা ইউ জিয়াওহু বলেন, টেরাহার্টজ ট্রান্সমিশন প্রযুক্তিতে সিক্স জি নেটওয়ার্কের জন্য মৌলিক ও দ্রুত সেবা প্রদান করা সম্ভব। এ আর ভি আর এবং মেটাভার্সের মতো প্রযুক্তির জন্য সিক্স জি ইন্টারনেট ব্যাপকভাবে ব্যবহৃত হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। এছাড়াও টেরাহার্টজ প্রযুক্তির মাধ্যমে মহাকাশের নভোযান আর কৃত্রিম উপগ্রহের সঙ্গে পৃথিবীর যোগাযোগের গতি বাড়বে, এমনকি সাগরতলেও যোগাযোগ ব্যবস্থা ব্যাপকভাবে বিস্তৃত হতে পারে বলেও আশা করা হচ্ছে।
গেল বছরের শেষ দিকে চাঁদে এক রহস্যময় বস্তুর খোঁজ পেয়ে আলোড়ন সৃষ্টি করে চীনের বিজ্ঞানীরা। অনেকেই একে ভিন গ্রহের প্রাণীদের তৈরি অবকাঠামো বলেও দাবি করে, কিন্তু চীনের নভোযান ইউটুটু এর কাছাকাছি গিয়ে ছবি তুলতে ভুল ভেঙে যায় সবার।
দুই হাজার একুশ সালের নভেম্বর চাঁদের এক অদ্ভুত বস্তুর খোঁজ পায় চীনের রোভার ইউটুটু। দূর থেকে তোলা অস্পষ্ট এক ছবিতে চাঁদের পৃষ্ঠে থাকা বস্তুটিকে একটি ঘনকের মতো দেখাচ্ছিল। যদিও বিজ্ঞানীরা একে মুন কিউব বলে উল্লেখ করেন, তবে চীনের সংবাদ মাধ্যমগুলো এটিকে রহস্য কুঁড়েঘর বলে আখ্যা দেয়। অনেকেই দাবি করেন এটি মহাজাগতিক প্রাণীদের তৈরি কোনো কাঠামো, ফলে চাঁদে প্রাণের অস্তিত্বের প্রশ্নটিও আরেকবার সামনে চলে আসে। এ নিয়ে বিশ্বজুড়ে ব্যাপক আলোচনার পর সম্প্রতি ইউটুটুকে সেই বস্তুর আরও কাছ থেকে দেখতে পাঠান চীনের বিজ্ঞানীরা। কয়েক সপ্তাহ পর চাঁদের সেই গহ্বরের কাছে পৌঁছতে সক্ষম হয় রোভারটি।
এরপর সেই রহস্যময় বস্তুর স্পষ্ট ছবি তুলে চীনের ন্যাশনাল স্পেস অ্যাডমিনিস্ট্রেশনের কাছে পাঠায় ইউটু টু, যা দেখে বোকা বনে যান সবাই। কুঁড়েঘর সদৃশ সেই বস্তুটি ছিল স্রেফ একটি পাথর। দূর থেকে ছবি তোলার কারণে আলো ছায়ার খেলায় সেটি কুঁড়েঘরের মতোই দেখাচ্ছিল। নিউ ইয়র্ক টাইমস জানায়, রহস্যময় বস্তুটি মোটেও কুঁড়েঘর ছিল না, এটি স্রেফ খরগোশের আকৃতির একটি পাথর। চাং ই চার অভিযানের অংশ হিসেবে ভন কারমান গহ্বরে তিন বছর ধরে গবেষণা চালাচ্ছে চীনের এই রোভারটি। এখন পর্যন্ত এক হাজার মিটারের বেশি এলাকা ঘুরে দেখেছে ইউটু টু।
গ্রাহকদের সর্বাধুনিক প্রযুক্তি সেবা দিতে প্রতি বছর নতুন নতুন পণ্য নিয়ে হাজির হয়ে যায় মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠান অ্যাপল। আর ম্যাকবুক, আইফোন, আইপ্যাডের নতুন সংস্করণে বাড়ে অ্যাপলের বার্ষিক আয়। এবার বছরের শুরুতেই বাজার মূল্যের বিশ্ব রেকর্ড গড়েছে প্রতিষ্ঠানটি। দামে কম মানে ভালো, এই ধারণায় বিশ্বাসী নয় অ্যাপল। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। বিশ্বখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠান যেন সবসময় গ্রাহকদের এই বার্তাই দিতে চায়। অতিরিক্ত দামের কারণে সামাজিক মাধ্যমে কম সমালোচনা সইতে হয় না অ্যাপলকে। অনেকেই মজা করে বলেন, আইফোন কেনার জন্য হয়তো নিজের কিডনি বিক্রি করতে হবে। তবে সেদিকে কর্ণপাত করার সময় নেই অ্যাপলের। বিশ্বের সবচেয়ে দামি ব্র্যান্ড হিসেবে গ্রাহককে সর্বোচ্চ সেবা দেওয়াই তাদের প্রতিশ্রুতি। গুণগত মান কিংবা অত্যাধুনিক ফিচার বিবেচনায় আইফোন, আইপ্যাড আর ইয়ারপডের দাম বেশি হলেও কিছুটা ছাড় দেওয়া যায়। কিন্তু এক টুকরো কাপড়ের দাম যখন অ্যাপল এক হাজার ছয়শো পঁচিশ টাকা রাখতে চায়, তখন কপালে ভাঁজ পড়াটাই স্বাভাবিক। তবে ঘটনা সত্য, আইফোন তেরো আর নতুন আইপ্যাডের রেশ কাটতে না কাটতেই নতুন পণ্য বাজারে এনেছে টেক জায়ান্ট অ্যাপল। দেখতে মামুলি কাপড় মনে হলেও অ্যাপলের ডিভাইসের ডিসপ্লে মোছার জন্য মাইক্রোফাইবার সমৃদ্ধ এই পলিথিন ক্লথ এর দাম রাখা হচ্ছে উনিশ ডলার বা বাংলাদেশি মুদ্রায় এক হাজার ছশো সাতাশ টাকা। বাংলাদেশিদের কাছে ন্যাকড়া সদৃশ এই বস্তুটি আদতেই বিশেষ কিছু বলে দাবি করছে অ্যাপল, যদিও এর বিশেষত্ব সম্পর্কে এখনও বিস্তারিত উদ্ঘাটন করা যায়নি। তবে অ্যাপল শপের ওয়েবসাইটের তথ্য বলছে, এই কাপড়টি অত্যন্ত নরম এবং নন অ্যাব্রেসিভ ম্যাটেরিয়াল সমৃদ্ধ, অর্থাৎ এটি কোনো ধরনের আঁচড় না কেটেই যে কোনো স্পর্শকাতর পৃষ্ঠ বা স্ক্রিন পরিষ্কার করতে সক্ষম।
ত্বকের যত্নে লাখ টাকা খরচ করা গেলে লাখ টাকার অ্যাপল গ্যাজেটের জন্য মাত্র এক হাজার ছয়শো পঁচিশ টাকা তো খরচ করাই যায়। অতএব আপনার মূল্যবান আইফোন, ম্যাকবুক, আইপ্যাড কিংবা অ্যাপল ওয়াচের ডিসপ্লে পরিষ্কার করতে সস্তা কাপড় ব্যবহারের দিন শেষ। অ্যাপল স্টোর থেকে আজই কিনে নিন নতুন পলিশিং ক্লথ। সমালোচকেরা হয়তো বলবেন বাজারে দশ টাকা থেকে একশো টাকাতেও ডিসপ্লে মোছার কাপড় পাওয়া যায়, তবে সেখানে অ্যাপলের লোগো থাকে না। যাত্রাপথ কিংবা গাড়িতে সন্তান প্রসবের মতো ঘটনা হরহামেশাই ঘটে থাকে। তেমনি যুক্তরাষ্ট্রের এক নারী সন্তান জন্ম দিয়েছেন গাড়িতে, তবে সেই গাড়ির কোনো চালক ছিল না। স্বয়ংক্রিয় এই গাড়িতে সন্তান প্রসবের মতো এই ঘটনা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। টেসলা বেবি, চালকবিহীন গাড়িতে জন্ম নেওয়া প্রথম শিশু। যুক্তরাষ্ট্রের বিশ্বখ্যাত বৈদ্যুতিক গাড়ি টেসলারের মধ্যে সন্তান প্রসব করে আলোচনায় এসেছেন এক নারী। ফিলাডেলফিয়ায় শিশুটির জন্মের সময় তার মা সহ পরিবারকে বহনকারী গাড়িটি চলছিল অটোপাইলট মোডে। গাড়িটি জ্যামে আটকা পড়লে প্রসব বেদনা ওঠে মা শেরির। গাড়িটির অটোপাইলট মোড চালু করে গন্তব্য হিসেবে সেট করে দেন নিকটবর্তী হাসপাতালে। গাড়িটি হাসপাতাল প্রাঙ্গণে পৌঁছার সঙ্গে সঙ্গে ভূমিষ্ঠ হয় শিশু মায়েভ। পরবর্তীতে হাসপাতালের সবাই শিশু মায়েভকে টেসলা বেবি বলে ডাকতে শুরু করে। এখন বিশ্বের প্রথম টেসলা বেবি হিসেবে জনপ্রিয়তা পেয়েছে শিশুটি। দর্শক, এই ছিল আজকের আয়োজন। বিজ্ঞান ও প্রযুক্তির নানা খবর জানতে চোখ রাখুন শনিবার ঠিক রাত নয়টায় সংবাদ প্রকাশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর দেশ বিদেশের খবর জানতে আপনাদের ভিজিট করতে হবে W W W dot Songbad Prokash dot com. সকলকে ধন্যবাদ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।